প্রিয় সাংবাদিকবৃন্দ, সরকারের এই সিদ্ধান্ত জয়িতা ফাউন্ডেশনের নারী উদ্যোক্তাদের প্রতিটি সমিতি এবং এর সাথে সংশ্লিষ্ট শত শত নারীর সাথে প্রতারণার শামিল। একই সাথে এর মাধ্যমে নারী উদ্যোক্তাদের বিকাশের পথ সম্পূর্ণ বন্ধ করে দেওয়ার পায়তারা করা হচ্ছে। ফলে সারা দেশে শত শত নারী উদ্যোক্তা কর্মহীন হয়ে পড়বে এবং নারীর ক্ষমতায়ন ও স্বাবলম্বী হওয়ার পথ রুদ্ধ হবে। উল্লেখ্য, পতিত সরকার নারী উদ্যোক্তাদের বঞ্চিত করার সিদ্ধান্ত নিয়েছিল, পতিত না, মানে এটা পূর্বের সরকার আর কি, নিয়েছিল। আমরা প্রত্যাশা করেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত থেকে সরে আসবে, কিন্তু কোনো এক অজানা কারণে জনগণের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশার উপর প্রতিষ্ঠিত নতুন সরকারও জয়িতা ফাউন্ডেশন নারী উদ্যোক্তাদের বঞ্চিত করার পথ থেকে এখনো সরে যায়নি। মানে সম্মেলনের মাধ্যমে।